ভাবো তো, একদিন সকালে উঠে দেখলে তোমার চারপাশ বদলে গেছে। রোবট চা বানাচ্ছে, স্কুলে ক্লাস চলছে হলোগ্রামে, অফিসে বস নেই, সব করছে এআই। না ভাই, এটা কোনো সায়েন্স ফিকশন মুভির কথা বলছি না, এটা আমাদের ভবিষ্যৎ। এটাই হতে পারে স্মার্ট বাংলাদেশ 2041।
Welcome to the show.
DigitalBangladesh তো আমরা পেলাম, তবে এবার টার্গেট স্মার্ট বাংলাদেশ 2041। সরকার বলছে, আমরা গড়ব এমন একটা দেশ যেখানে চারটি জিনিস থাকবে: স্মার্ট নাগরিক, স্মার্ট সরকার, স্মার্ট সমাজ আর স্মার্ট ইকোনমি। মানে সবাই চালাক, কিন্তু ওই পুরনো স্টাইলে না, এটা হবে টেকি চালাকি। চলুন দেখি একে একে আমাদের এই স্মার্ট চারপাশ। প্রথমেই স্মার্ট নাগরিক। হাতে মোবাইল, মাথায় প্রযুক্তি, অনলাইন স্কুল, ব্যাংক, ডাক্তার সব। গুগল মামা পাশে থাকবে প্রতিদিনের সমস্যার সমাধানে। স্মার্ট সরকার, ফাইল নাড়াচাড়া নয়, সব ডিজিটাল সিদ্ধান্তে থাকবে কৃত্রিম বুদ্ধিমত্তা, মানে এআই। একবার ভেবে দেখুন, সরকারি অফিসে আর ঘুষ না, বরং গুগল ফর্ম। স্মার্ট সমাজ, সবাই সবার সাথে কানেক্টেড, সবার জন্য শিক্ষা, স্বাস্থ্য, নিরাপত্তা। আর হ্যাঁ, ফেসবুক ঝগড়ার বদলে হবে ফেসবুক সমাধান। স্মার্ট অর্থনীতি, তরুণদের স্টার্ট আপ হবে নতুন শিল্প, মোবাইলে ব্যবসা, অফিসকে গুড বাই। কৃষকেরা ড্রোন চালাবে, ধান কাটা হবে স্মার্ট পদ্ধতিতে। ইতিমধ্যেই কিছু স্মার্ট কাজ শুরু হয়ে গেছে, যেমন স্মার্ট ক্লাসরুম, স্মার্ট হাসপাতাল, smart Bangladesh project, 5G internet. আর হ্যাঁ, আগামীতে টিকটক চলবে আলট্রা এইচডিতে। তবে চ্যালেঞ্জ আছে ভাই, গ্রামের মানুষদের ইন্টারনেট দিতে হবে, ডিজিটাল শিক্ষা দিতে হবে, আর সাইবার নিরাপত্তা না হলে হ্যাকার মামা তো সব নিয়ে নেবে। তো সাইবার নিরাপত্তা অবশ্যই জরুরি। 2041 সালে কেমন হবে বাংলাদেশ, তা নির্ভর করছে আমাদের উপর। আপনি যদি স্মার্ট হন, আমি যদি স্মার্ট হই, তাহলে গড়ে উঠবে সেই স্মার্ট বাংলাদেশ। তাই এখনই শিখুন, জানুন, অন্যদের শেখান, আর সবার মুখেই একটাই স্লোগান থাকুক, চলো যাই স্মার্ট বাংলাদেশ গড়তে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, কমেন্টে অবশ্যই বলে যাবেন স্মার্ট বাংলাদেশে আপনি কি কি দেখতে চান।